প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিস ডরসাটা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস ডরসাটা মৌমাছি গাছের ডাল থেকে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে মধু কালেকশন করবেন। আপনারা দেখেন, প্রথম অবস্থায় এপিস ডরসাটা মৌমাছিগুলো মধু সংগ্রহ করতে গেলে আমার মতো হাতে যেরকম একটি আমি খড় দিয়ে বানিয়ে নিয়েছি, আপনাদেরও ঠিক একইভাবে বানিয়ে নিতে হবে। একইভাবে বানিয়ে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে যখন মাছির কাছাকাছি যাবেন, আমার কাছ থেকে যে ধোঁয়াদানিটা আছে, এই ধোঁয়া থেকে মাছির দূরত্ব বেশি দূরে না। আমরা প্রথম অবস্থায় মাছির কাছাকাছি যাওয়া হয়ে গেলে আমরা খড়ের মধ্যে ধোঁয়া দিয়ে দেবো এবং পর্যাপ্ত পরিমাণ যখন ধোঁয়া সৃষ্টি হবে তখন আমরা মাছির কাছে চলে যাব। মাছির কাছাকাছি যাওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা সম্পূর্ণ চাকের মধ্যে ধোঁয়া ভালোভাবে দেব। আপনারা দেখেন, আর অনেকেই এই জায়গাগুলোর মধ্যে সবথেকে বড় যে ভুলটি করে সেটি হলো যে মৌমাছির যে জায়গাটুকুর মধ্যে মধু দেখতে পাওয়া যায়, মৌমাছি সাধারণত মৌচাকের উপরে বা উঁচু জায়গায় বা সামনে মধু করে, আর তারা ওই শুধু মধুর অংশের মধ্যে ধোঁয়া দেয়, যার কারণে মৌমাছিগুলো প্রচুর পরিমাণ রাগান্বিত হয় এবং নিচে যারা থাকে এবং উপরেও যারা মধু সংগ্রহ করে তাদেরকেও হুল ফোটায়। আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পর্যাপ্ত পরিমাণ যদি ধোঁয়া দিতে পারেন, মৌমাছি চাকটি ছেড়ে দেবে এবং পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে মধুটি সংগ্রহ করে আপনারা নিচে নেমে আসবেন। Bee KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা সেরেনা মৌমাছি এবং মেলিফেরা মৌমাছি, মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন সম্পূর্ণ আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন, আমরা অলরেডি মধুর যে চাকটুকু আছে এই মধুর চাকটুকু আমরা কেটে নিয়েছি। বর্তমান মূলত এখন জলপাইয়ের মুকুলের সিজন চলতেছে। আমাদের দেখা যাইতেছে যে অর্ধেকেরও বেশি বা অর্ধেকের কম ফুল ফুটছে। এই সময়ে আমরা এই মধুটা কালেকশন করব। মাছিটা নতুন এসে বসেছে, যার কারণে আমরা তারপরেও মধুটা সংগ্রহ করলাম পর্যাপ্ত পরিমাণ ফুল থাকায়। কিন্তু এইখানে আশেপাশে পর্যাপ্ত পরিমাণ ফুল থাকার পরও মৌমাছিটি নতুন হওয়ায় অতটা এখন পর্যন্ত মধু করতে পারেনি, যার কারণে মধু তুলনামূলক অনেক কম হয়েছে।
আমরা এই মধুটি সংগ্রহ করব। দেখেন আমরা চাক থেকে মধু সংগ্রহ করার পর আমরা কিভাবে হাত দিয়ে সেই মধুর চাকটুকু করে চেপে নিতেছি। এভাবেই আপনারা যদি কাজ করেন আশা করা যায় যে খুব অল্প সময়ের মধ্যে এপিস ডরসাটা মৌমাছির মধুগুলো কালেকশন করতে পারবেন। আর মৌচাষের শুরুতে এবং কিভাবে কাজ করবেন, যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। আর Bee KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমাদের অলরেডি যে চাকগুলো আছে এই চাকগুলো থেকে আমরা মধু চিপে নিয়েছি। এখন আমরা আলাদা যে পাত্রগুলো আছে এই পাত্রর মধ্যে আমরা মধুটি এখন ঢেলে নেব। আমাদের ছাঁকনি দিতেছি মধুটি। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আমাদের মূলত যারা মধু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির মধু, মৌমাছির বাক্স এবং মৌমাছি সহকারে বাক্স দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।